এই যে 20 টাকা দামে,
20 টাকা।
20,
এটা ছিল মাত্র 20 টাকা পার পিস।
এটা আছে 45 টাকা মোটা,
এটা ছিল 45 টাকা পার পিস।
এটাও আছে 45 টাকা।
এটা ছিল 45 টাকা পার পিস।
আর কারো
কারণ এক প্রতিষ্ঠানে আপনারা কালার কসমেটিক পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন ব্রা পেন্টি, এবং এখানে দেখেন হিজাবের অসংখ্য ধরনের কালেকশন রয়েছে, তার পাশাপাশি ব্রাশ রয়েছে।
রাশ আছে
আপনারা আজকে ভিডিওটা না টেনে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন। নতুন প্রতিষ্ঠানের নতুন ভিডিও, কোয়ালিটি সম্পন্ন।
কমন একটু গর্জিয়াস কোয়ালিটি নিতে চান তাদের জন্য এগুলো।
এটা কিন্তু অনলাইনে সেল হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনলাইনে সেল।
এগুলা 180 টাকা, 200 টাকা।
এটা কি 180 টাকা?
এটা 180, এটা 200।
180, এটা 200 টাকা। এগুলো সব চায়না না ভাই?
চায় না, চায় না, এটাও 200, এটা আবার 240। তারপরে এই যে সুতির মধ্যে মাত্র 30 টাকা, 40 টাকা, মোটা বেল,
সুতির ভিতরে ভাই দেখতে তো ভাই সেম দেখা যায়, মানে মোটা আছে, চিকন আছে, পাতলা আছে।
মোটা। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি একটু কাপড়ে কাপড়ে বেশ কম আছে।
হ্যাঁ, এটা কি গুড্ডি নাকি?
মাত্র 45 টাকা। গুড্ডি, গুড্ডি 80 টাকা পিস, অরিজিনাল গুড্ডি যেটা ইন্ডিয়ান কপি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা 80 টাকা পার পিস।
মালটা অনেক সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র 60 টাকা।
হুম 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 60 টাকা পার পিস।
স্টিচ স্কিন হবে, স্কিন
স্টিচের ভিতরে 60 টাকা পার পিস।
প্রিন্টের মধ্যে আছে 40 টাকা, 45 টাকা, এগুলো আছে 40 টাকা, 40 টাকা।
40 টাকা। ঠিক আছে, কত টাকা করে? 40 টাকা পার পিস। ঠিক আছে।
হ্যাঁ আছে মাত্র 60 টাকা।
এটা কত টাকা?
আর কম দাম আছে, 50 টাকাও আছে, 25 টাকা,
60 টাকা। ফর্মের ভিতরে 25 টাকা। কি বলেন ভাই, এত কম দাম?
মাত্র 25 টাকা। তো 1200 টাকা, 100 টাকা পিস।
100 টাকা করে পড়বে। আচ্ছা, তারপরে
তারপরে এটা আছে আপনার 1580 টাকা ডজন। এটা হচ্ছে 1900 টাকা, 30 টাকা পিস, 30 টাকা, 35 টাকা।
1900 টাকা। কত টাকা পড়ে? 30 টাকা পার পিস।
এই যে ডিজাইন এরকম, এই সেম এরকম ডিজাইন, মাত্র 30 টাকা।
এরকম ডিজাইন হবে আর কি। কত টাকা করে এগুলো?
এটা হচ্ছে নাইটি, এটা পার পিস হচ্ছে আপনার 300 টাকা ধরা হবে, 300 টাকা।
320 টাকা বিক্রি করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা শুধু বিডি 300।
ভিডিও কাস্টমার আসলে 300 টাকা। তিনটা, একটা ভিতরে তিনটা থাকবে,
দুইটা থাকে, পেন্টি একটা, ব্রা একটা।
তো দুইটা থাকবে আর কি।
হ্যাঁ দুইটা,
ব্রা পেন্টি মিলে কত টাকা?
মাত্র 150 টাকা, একটু 10 টাকা।
আচ্ছা আচ্ছা, 10 টাকা,
তারপরে আছে কালারিং এর মধ্যে 20 টাকা পিস, বিভিন্ন কালার হয়, 20 টাকা।
20 টাকা। ওকে,
আর একটু ভালোর মধ্যে নিলে, স্টিচের মধ্যে নিলে এগুলো আছে। আর আরেকটা মাল আছে, এটাও 20 টাকা, 20 টাকা পার পিস।
20 টাকা পার পিস।
এই যে আরগুলো আছে স্কিনের মধ্যে, স্কিনের মধ্যে এগুলো হচ্ছে 20 টাকা করে বাড়বে, 360, 380, 300, 400, 420 এরকম।
হুম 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 ডজন আর কি।
হ্যাঁ, যত বড় নেবেন 20 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে এরকম পার্স আমি দেখাই নাই।
হ্যাঁ
কত? 200 টাকা, 250।
250।
আর এটা ডিজাইন থাকবে আর কি।
এটার মধ্যে ডিজাইন আছে। আর আরেকটা আছে
এগুলো কি আপনারা অ্যাভেলেবল দিতে পারবেন?
অ্যাভেলেবেল, এগুলো চায় না, না
আচ্ছা আচ্ছা, মানে কক্সবাজারে সেল হয় বেশিরভাগ এগুলো।
এগুলো আছে কক্সবাজার আইটেম।
এগুলো আপনার কাছ থেকে নিয়ে কেমন সেল করে তারা?
এগুলা মনে করো যেটা 250 টাকা কেনা, ওটা 500, 550 টাকা বিক্রি করে।
আর এটা বিক্রি হয় কত?
আর এটা 300 টাকা কেনা পড়বো 500, 550, 600 এরকম।
বিক্রি করবে থাকে। এগুলো পেয়ে যাবেন না ভাই, লাভ।
এগুলো আছে, হ্যাঁ ডিজাইন করা,
হুম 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 এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো পড়বে মাত্র 70 টাকা। হ্যাঁ, ডাবল পার্টের বিভিন্ন ডিজাইন হয়, বুঝছেন?
ডাবল ওকে। সো বন্ধুরা, আপনারা যারা ব্রা পেন্টি নিতে চান, ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করবেন।
আসলে আরো অনেক কিছু।
সর্বনিম্ন 4-5 হাজার টাকার মাল কিন্তু আপনারা কুরিয়ারে কন্ডিশনে সেল করেন, কন্ডিশনে সেল করতে নিতে পারবেন।
হ্যাঁ, যাও, সমস্যা নেই।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা মালামালগুলো নিতে পারবেন।
ভিডিও দেখে আসবেন, রবিউল ভাইয়ের নাম বললে আমি আপনাদেরকে একদম, হ্যাঁ, ভিডিওতে যে রেট বলেছি তার থেকে চেষ্টা করব আরো কম দেওয়ার জন্য, মার্কেট থেকে আরো কম দেওয়ার জন্য।
ভিডিওতে যে রেট বলেছেন ইনশাল্লাহ। ভাই হাত মোজা পা মোজা যেহেতু সামনে শীত আসছে, এটা কি 25 টাকা?
মাত্র 25 টাকা, 25 টাকা। পা মোজা হাত মোজা যেটাই নেন ভালো।
ভালো হবে, ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এই যে সবাই যেটা ব্যবহার করে ওইটাই।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপুদের এবং ভাইদের পছন্দের একটা দোকান দেখাবো, কারণ এক প্রতিষ্ঠানে আপনারা কালার কসমেটিক পেয়ে যাবেন, পাশাপাশি পেয়ে যাবেন ব্রা পেন্টি, এবং এখানে দেখেন হিজাবের অসংখ্য ধরনের কালেকশন রয়েছে, তার পাশাপাশি ব্রাশ রয়েছে। আপনারা আজকে ভিডিওটা না টেনে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন। নতুন প্রতিষ্ঠানের নতুন ভিডিও। ভিডিও শুরুতে আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এই কার্ডটা স্ক্রিনশট নিয়ে সরাসরি দোকানে আসবেন। দোকানে এসে আপনারা হোলসেল দামে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। এখন কোনটার কেমন রেট এই সম্পর্কে আমরা আজকের ভিডিওতে পুরোটা জানাবো। আপনারা চলে আসবেন ঢাকা চকবাজার আশিক টাওয়ার এবং সোলেমান টাওয়ারের পাশে একটা গলি রয়েছে, সেই গলির নাম বলা হয় সোয়ারিঘাট না ভাই, ফাহাদ ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবারই
সোয়ারিঘাট রোড। সোয়ারিঘাট রোডের পাশেই রয়েছে ARB plaza নাকি BRB plaza?
BR plus.
BRB plaza, BR plaza, sorry BR plaza. স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে আপনারা ফাহাদ ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুরা কালেকশন দেখাবো। ফাহাদ ভাই, আমরা কালার কসমেটিক একটু শেষে দেখাবো, প্রথমে আমরা ব্রা পেন্টি দেখাবো, কারণ এই আইটেমগুলো অনেক চাহিদা রয়েছে। যারা চকবাজার আসবে পূজা উপলক্ষে কেনাকাটা করার জন্য, তারা আপনার এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ কেনাকাটা করে লাভবান হবে, আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারবে। ভাই আমাদের কিছু কালেকশন দেখা।
জি,
প্রথমে সর্বনিম্ন ব্রা প্যান্টি শুরু হয়েছে কত টাকা থেকে?
সর্বনিম্ন আছে 20 টাকা থেকে। খুলে দেখাবো না, এই যে 20 টাকা দামে।
ভাই ফাহাদ ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? 20 টাকা।
20।
এটা ছিল মাত্র 20 টাকা পার পিস না ভাই?
জি জি,
20 টাকা দিয়ে নিয়ে গেতে এগুলো 50 টাকা সেল করা যাবে।
ইনশাল্লাহ।
এটা ছিল 20 টাকা। ওকে ভাই 20 টাকা। তারপরে
30 টাকা।
এটা ছিল 30 টাকা। সুন্দর ভাই, আপনি এভাবে দেখান, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, এভাবে দেখালে আমাদের দর্শকদের বুঝতে সুবিধা হবে বা কাস্টমারদের বুঝতে সুবিধা হবে। এটা ছিল 30 টাকা পার পিস। তারপরে ভাই
হ্যাঁ, এই যে এটা আছে 45 টাকা, মোটা মোটা বেল্টের।
এটা ছিল 45 টাকা পার পিস। প্রত্যেকটা তো সাইজ আছে না ভাই,
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে, মিলানো থাকে।
মিলানো থাকে। 45 টাকা, 45 টাকা পার পিস এখানে রাখেন ভাই।
45 টাকা।
তারপরে দেখেন
আরও আছে, এটাও আছে 45 টাকা।
এটাও ছিল 45 টাকা পার পিস।
আর কারো এক্সট্রা সাইজ লাগলে 42 44 ওভার সাইজ, ওভার সাইজ লাগে ওভার সাইজ এক্সট্রা দেওয়া যায়।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দাম সেমে।
দাম আছে 50 টাকা, 55 টাকা, 60 টাকা।
আচ্ছা আমাকে দেখেন, একটা খুলে দেখেন ভাই, আপনি খুলে দেখেন, আমরা দর্শকও দেখবে, সুবিধা হবে।
তারপরে দেখাবেন কোনটা ভাই?
তারপরে এই যে সুতির মধ্যে মাত্র 30 টাকা,
সুতির ভিতরে, সুতির ভিতরে এটা পেয়ে যাবেন মাত্র 30 টাকা পার পিস।
মাত্র 30 টাকা পিস।
সুতির ভিতরে 30 টাকা পার পিস। ওকে ভাই রাখেন। তারপরে ভাই দেখতে তো ভাই সেম দেখা যায়, মানে মোটা আছে, চিকন আছে, পাতলা আছে।
তারপর হচ্ছে এটা 40 টাকা, মোটা বেল্ট, মোটা। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি একটু কাপড়ে কাপড়ে বেশ কম আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি দোকানে আসলে আরো বেটার হয়, আর যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। এটার দাম কত টাকা?
হ্যাঁ, 40 টাকা মাত্র।
40 টাকা পার পিস। তারপরে ভাই
তারপরে এই যে জিপার বেল্টের, এই বেল্টের মাল বেশি চলে, এটা মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি গুড্ডি নাকি?
গুড্ডি গুড্ডি 45 টাকা,
45 টাকা, 45 টাকা পার পিস পেয়ে যাবেন এটা।
30 টাকাও পাইবেন গুড্ডির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আর একটু দামে নিতে চাইলে যেমন কি 80 টাকা পিস অরিজিনাল গুড্ডি, যেটা ইন্ডিয়ান কপি আর কি, 80 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা 80 টাকা পার পিস। এটা পেয়ে যাবেন আপনারা 80 টাকা পার পিস এটা। ওকে, ইন্ডিয়ানটা চেনার উপায় কি ভাই? মনে কিন্তু বাংলা বলে ইন্ডিয়ান সেল করে।
ইন্ডিয়ান অনেক সময় স্টিকার চেক করতে হয়, পিছনে স্টিকারে ইন্ডিয়ান লেখা থাকে অনেকগুলো।
তবে বিষয়টা হচ্ছে কি ভাই, আমার নতুন ব্যবসায়ী যারা রয়েছে আপুরা ভাইয়েরা এগুলো বোঝেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি সততা অনুসারে যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান বলে সেল করবেন, যেটা বাংলা বাংলা বলে সেল করবেন ভাই, রেট স্বাভাবিক রাখবেন।
ইনশাআল্লাহ। না, আরেকটা আছে এই যে, এই মালটা অনেক সুন্দর কোয়ালিটি ফুল, মাত্র 60 টাকা।
হুম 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 60 টাকা পার পিস।
স্কিন হবে, স্কিন
স্টিচের ভিতরে 60 টাকা পার পিস।
60 টাকা পার পিস।
ওকে,
আসলে সবগুলো তো ভিডিওতে দেখা সম্ভব না।
আচ্ছা উপর থেকে দেখেন কয়েকটা, মানে একটু ভালো কোয়ালিটির ভিতরে কোনগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন কি এই যে প্রিন্টের মধ্যে আছে 40 টাকা, 45 টাকা, এগুলো আছে 40 টাকা।
40 টাকা। ঠিক আছে,
আবার নেটের মধ্যে নিলে 40 টাকা আছে, 45 টাকা আছে।
নেট দেখান তো, কাছ থেকে দেখান, উপর থেকে দেখান।
এই যে 40 টাকা।
এটা ছিল কত টাকা করে? 40 টাকা পার পিস।
হ্যাঁ, এরকম 40 আছে, 45 আছে।
ঠিক আছে। আচ্ছা, মানে বেশিরভাগই 30, 40, 50 টাকার ভিতরে।
হ্যাঁ, তারপরে এই যে ফর্মের মধ্যে এগুলো আছে মাত্র 60 টাকা।
এটা কত টাকা?
আরো কম দাম আছে, 50 টাকাও আছে।
60 টাকা। দেখেন তো ভাই, এটা ছিল 50 টাকা।
এই যে 50 টাকা। আরো কম দামা নিলে এটা আছে মাত্র মাত্র 25 টাকা,
কত টাকা? ফর্মের ভিতরে, ফর্মের ভিতরে 25 টাকা। কি বলেন ভাই, এত কম দাম?
মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমের মালই রয়েছে আপনার কাছে।
হ্যাঁ, আরো দামে নিলে দামিও আছে, চায়নাগুলো এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 1200 টাকা, 100 টাকা পিস।
100 টাকা করে পড়বে। আচ্ছা, তারপরে
তারপরে এটা আছে আপনার 1580 টাকা ডজন, এটা 100 কত পড়ে ডজন, ডজন কাটে নিয়ে।
1580 টাকা ডর্জন, দর্শক ভাগ করে নেবে। তারপরে দেখেন,
তারপরে আরেকটা আছে, এটাও একই রেট 1580, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1900 টাকা।
1900 টাকা ডর্জন, বুঝতে পারছি।
সব সাইজ মিলানো থাকে একদম 32 থেকে 42 পর্যন্ত।
হ্যাঁ, মানে এগুলো অনলাইনে বিক্রি করার মতো আইটেম না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে
তারপরে এখানে গেঞ্জি পাইবেন, সেমিস পাবেন 30 টাকা থেকে শুরু সেমিস।
গেঞ্জি দেখেন তো, এটা কাছে নিয়ে দেখেন ভাই, এটা গেঞ্জি স্টাইলে কত টাকা পড়ে?
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা পিস, 30 টাকা, 35 টাকা।
30 টাকা পার পিস।
এই যে ডিজাইন এরকম, সেম এরকম ডিজাইন, মাত্র 30 টাকা।
এরকম ডিজাইন হবে আর কি। কত টাকা করে? 30 টাকা। তারপরে
তারপরে এগুলো আছে স্পোর্টস গেঞ্জি, স্পোর্টস বা
কিন্তু ভাই করেন দেখি, এটা করলেন, এটা করলেন, বেশ উপর থেকে দেখিয়ে দিই।
এই যে এটা আছে, এটা 30 টাকা পিস, 30 টাকা, 40 টাকা, 45 টাকা, 35 টাকা।
আচ্ছা, সমস্যা 30 টাকা পিস পড়বে। আর এগুলো
এটা হচ্ছে নাইটি, এটা পার পিস হচ্ছে আপনার 300 টাকা ধরা হবে, 300 টাকা।
320 টাকা বিক্রি করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
ভিডিও কাস্টমার আসলে 300 টাকা।
শুধু ভিডিও কাস্টমার আসলে 300 টাকা।
এগুলো কি একই দাম না পার্থক্য?
হ্যাঁ একই দাম, কালার আছে, বিভিন্ন কালার হয়, এক একটা এক এক কালার হয়, 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা না ভাই?
হ্যাঁ,
আপনারা দোকানে এসে অল্প অল্প নিতে পারবেন ভাই। কেউ যদি সরাসরি দোকানে আসে, শেয়ার করে ভিডিও দোকানে আসলে এটা বলছেন 300 টাকা, 300 টাকা দিবেন ইনশাল্লাহ।
আবার যারা এই যে ইনশাল্লাহ।
ওকে, তারপরে
আর যারা একটু আনকমন, একটু গর্জিয়াস কোয়ালিটি নিতে চান তাদের জন্য এগুলো।
কোয়ালিটি সম্পন্ন, এটা কিন্তু অনলাইনে সেল হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনের মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনলাইনে সেল।
এগুলা 180 টাকা, 200 টাকা।
এটা কি 180 টাকা?
এটা 180, এটা 200।
180, এটা 200 টাকা। এগুলো সব চায়না না ভাই?
চায় না, চায় না, এটাও 200, এটা আবার 240 per piece, per piece, per piece 240।
এটা চায়না? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভালো দামে সেল হয় ভাই।
তারপর 120 টাকা মাত্র।
120 টাকা।
আর এগুলো পেয়ে যাবেন 180 টাকা বুতুম করা।
বোতাম সিস্টেমে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 180।
180। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে আরেকটা কোয়ালিটি।
যারা আপনারা
তারপরে এই যে বক্সের একটু দাম এগুলো নিলে এগুলো আছে।
বাটারফ্লাই
হ্যাঁ, মানে সেট মিলানো আর কি, ব্রা আর পেন্টির সেট
তিনটা, একটা ভিতরে তিনটা থাকবে
দুইটা থাকে, পেন্টি একটা, ব্রা একটা।
তো দুইটা থাকবে আর কি।
হ্যাঁ দুইটা,
ব্রা পেন্টি মিলে কত টাকা?
মাত্র 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, কালার আছে, বিভিন্ন কালার হয় এগুলোর মধ্যে।
অনেক কালেকশন দেখিয়েছি। আচ্ছা, পেন্টির ভিতরে দু একটা দেখিয়ে দেন ভাই।
পেন্টির মধ্যে সর্বনিম্ন আছে মাত্র 9 টাকা পিস, 9 টাকা পিস।
9 টাকা পার পিস, 9 টাকা পার পিস।
তারপরে পেয়ে যাবেন 10 টাকা পিসের, আর একটু মোটা বেল্টের গুলো একটু 10 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 10 টাকা,
তারপরে আছে কালারিং এর মধ্যে 20 টাকা পিস, বিভিন্ন কালার হয়, 20 টাকা।
20 টাকা, ওকে,
আর একটু ভালো মধ্যে নিলে, স্টিচের মধ্যে নিলে এগুলো আছে। আর আরেকটা মাল আছে, এটাও 20 টাকা, 20 টাকা পার পিস।
20 টাকা পার পিস।
এই যে আরগুলো আছে স্কিনের মধ্যে, স্কিনের মধ্যে এগুলো হচ্ছে মাত্র 30 টাকা পিস।
20 টাকা।
এগুলো এলাস্টিক, হ্যাঁ, সাইজ অনুযায়ী রেট হয়।
তারপরে
হ্যাঁ, এস হলে 360, এস এর উপরে নিলে 20 টাকা করে বাড়বে, 360, 380, 300, 400, 420 এরকম।
হুম হুম, ডজন আর কি।
হ্যাঁ, যত বড় নেবেন 20 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আর কয়েকটা দেখিয়ে দেন।
আর একটু কোয়ালিটি সম্পর্কে নিলে
চায়নার ভিতরে আছে?
না, চায় না, না।
আচ্ছা, অনেক কালেকশন আছে, আপনারা দোকানে আসেন ভাই।
হ্যাঁ,
আমাদের রুমাল দেখিয়ে দেন। হ্যাঁ,
এই যে রুমাইল আছে 20 টাকা, 10 টাকা, এটা হচ্ছে মাত্র 12 টাকা পিস, 12 টাকা।
10 টাকা পার পিস, 12 টাকা। এগুলো 20 টাকা ইজিলি বিক্রি হয় ভাই, 20-30 টাকা বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আরো কম দামও আছে, 5 টাকা পিসেরও আছে।
5 টাকা পিস রুমালও আছে, 10 টাকা।
এটা আছে 10 টাকা, 10 টাকা পিস।
ঠিক আছে।
আবার ওই যে যারা মেকআপ করে, হিজাব করে, ওদের জন্য আছে।
হুম হুম, এগুলো কি ব্যাগ নাকি? এগুলো সেল করেন?
হ্যাঁ, ফার্স ফার্স চায় না, এগুলো চায় না।
পার্স? এগুলো কত করে পার্স ভাই?
এটা মাত্র 250 টাকা।
এই পুরোটাই দেখতেছি কাজ করা।
এইরকম ব্যাগ আমি প্রথম দেখালাম ভাই পার্সগুলো।
এগুলো কক্সবাজারে আইটেম, কক্সবাজারে এগুলো অনেক ভালো সেল হয়।
হ্যাঁ, কক্সবাজার এগুলো সেল হয়, মানে এরকম পার্স আমি দেখাই নাই।
হ্যাঁ,
কত? 200 টাকা, 250।
250।
আর এটা ডিজাইন থাকবে আর কি।
এটার মধ্যে ডিজাইন আছে। আর আরেকটা আছে
এগুলো কি আপনারা অ্যাভেলেবল দিতে পারবেন?
অ্যাভেলেবেল, এগুলো চায় না, না এগুলো আছে কক্সবাজার আইটেম।
আচ্ছা আচ্ছা, মানে কক্সবাজারে সেল হয় বেশিরভাগ এগুলো। এগুলো আপনার কাছ থেকে নিয়ে কেমন সেল করে তারা?
এগুলা মনে করো যেটা 250 টাকা কেনা ওটা 500 550 টাকা বিক্রি করে।
আর এটা বিক্রি হয় কত?
আর এটা 300 টাকা কিনা পড়বো 500 550 600 এরকম
বিক্রি করবে থাকে। আচ্ছা, মেয়েদের হিজাবটা একটা দেখে দেন।
জায়গা বিশেষভাবে বিক্রি হয় আর কি।
অনেকে খোঁজে সকল প্রতিষ্ঠান, অনেকে খুঁজে পায় না ভাই। এটা কি মাথায় দেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, মাথা দেওয়ার ডিজাইন করা মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে পড়ে এগুলো? 45 টাকা সেল হয়, ঠিক আছে।
এগুলো 120 টাকা করে 200 টাকা বিক্রি করা। বিভিন্ন আছে, আরো অনেক ডিজাইন আছে, আমি দেখাই দিই একটা দেখাই।
আমার কাছে যদি কথা শেষের দিকে দেখিয়ে দেবো, আপনারা না টেনে দেখবেন। এগুলো পেয়ে যাবেন না ভাই, লাভ।
এগুলো আছে, হ্যাঁ ডিজাইন করা।
হুম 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 এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো পড়বে মাত্র 70 টাকা। হ্যাঁ, ডাবল ডাবল পার্টের বিভিন্ন ডিজাইন হয়, বুঝছেন।
ডাবল। ওকে। সো বন্ধুরা, আপনারা যারা ব্রা পেন্টি নিতে চান, ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করবেন।
আসলে আরো অনেক কিছু।
সর্বনিম্ন 4-5 হাজার টাকার মাল কিন্তু আপনারা কুরিয়ারে কন্ডিশনে সেল করেন, কন্ডিশনে সেল করতে দিতে পারবেন।
হ্যাঁ যাও, সমস্যা নেই।
যারা নিতে আগ্রহী স্ক্রিনের নাম্বারে ফোন করে আপনারা মালামালগুলো নিতে পারবেন। ভাই কালার কসমেটিক দেখেন আমাদের।